সবাই
একবার মধুমাখা হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো।
একবার মধুমাখা হরির নাম বলো রে দিন গেল, মধুমাখা হরির নাম বলো।
একবার মধুমাখা হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো।
মধুমাখা হরির নাম, ভগবানের অনেক নাম, এই নাম নিয়ে সোজা পথে চলো।
মধুমাখা হরি নাম ভগবানের অনেক নাম, এই নাম নিয়ে সোজা পথে চলো।
একবার মধুমাখা হরির নাম বলো রে দিন গেল, মধুমাখা হরির নাম বলো।
একবার মধুমাখা হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো। একবার মধুমাখা হরি নাম বলো রে দিন গেল, মধুমাখা হরি নাম বলো।
বলো।
তাই এই হরিনামকে আমাদের সম্বল করতে হবে মায়েরা। তাহলে দেখুন, আজ শচীনন্দন গৌর সুন্দর আমার, যিনি নদিয়া নাগরীর মুকুটমালা, আমার গদাধরের পরাণ বধুয়া, শ্রীবাসাঙ্গনে কীর্তন বিনোদিয়া, নরহরির চিত্তচোরা, সার্বভৌমের চৈতন্য দাতা, হরিদাসের কৃপাতারী, আর জগাই মাধাই উদ্ধারকারী।
উদ্ধার করে।
সেই শচীনন্দন গৌর সুন্দর আমার, যোগী যাকে ধ্যানে পায় না, সাধক যাকে সাধনায় পায় না, সেই ধ্যানাতীত ধন, সেই জ্ঞানাতীত ধন, যিনি জ্ঞানের পরপারে, যিনি অজ্ঞানের পরপারে, আবার যিনি পরপারের পরপারে, সেই ভক্তবৎসল প্রেমের ঠাকুর গৌর সুন্দর আমার, এই কলিযুগে তিনি অবতীর্ণ হলেন। তাহলে আমাদের গৌরাঙ্গ সুন্দর তিনি কে? আমাদের কলিযুগের ভগবান, যিনি বৃন্দাবনে ছিলেন কৃষ্ণচন্দ্র। বৃন্দাবন লীলা প্রকাশ করার জন্য একা একা তো লীলা করলে সে লীলা আস্বাদন করা যাবে না, তাই ভগবান চিন্তা করলেন লীলা করতে হলে এক অঙ্গে কখনো রস আস্বাদন হয় না, সেই কারণে প্রভু আমার করলেন দুটি দেহ ধারণ। তাই কৃষ্ণচন্দ্র লীলা প্রকাশ করার জন্য নিজের বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করলেন।
এবার রাধারানীকে সৃষ্টি করে রাধা কৃষ্ণ দুটি দেহ সেই বৃন্দাবন লীলা পরিবেশন করে দ্বাপর লীলার শেষ সময়ে কলির আগত সময়ে আবার দুটি অঙ্গ এক অঙ্গে পরিণত হয়ে শ্রীমতী রাধারানীর ভাব রস আস্বাদন করার জন্য এই কলিযুগে অবতীর্ণ হলেন আমাদের গৌরাঙ্গ রূপে। তাই ব্রজে রাধা কৃষ্ণ মিলিত তনু আমাদের গৌর সুন্দর। তাহলে আমাদের গৌর সুন্দর দেখতে কেমন মায়েরা? শাস্ত্রে বললেন আনন্দময় লীলাময় বিগ্রহায় হেমাভোধি প্রেচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তুতে। চৈতন্য চন্দ্রায় নমো নমস্তুতে। চৈতন্য চন্দ্রায় নমো নমো। আমাদের গৌরচাঁদ গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন আনন্দময় এবং লীলাময় বিগ্রহ। হেমাভোধি পৃচ্ছবি সুন্দরায়, হেম অর্থাৎ সোনা, কাঁচা সোনার মতো দেখতে তার অঙ্গ বরণখানি। হেমাভোধি পৃচ্ছবি দিব্যতার রূপ, তিনি সুন্দরায়। গোলকের প্রেম ধন রাধারানীর হৃদয়ের বিশুদ্ধ প্রেম, গোলকের গুপ্তধন সেই হরিনামের ভাণ্ডখানি তিনি নিজেই কৃপা করে মাথায় নিয়ে ওই গোলক থেকে এই ভূলোকে এসেছেন। কেন? শুধুমাত্র আমাদের মতো কলির জগৎজীবকে উদ্ধার করার জন্য। মহাপ্রভু দেখলেন যে এই কলিহতভাগা জীব, এরা তো স্বল্পায়ু, এদের 100 বছর মাত্র আয়ু। কিন্তু আমরা যে কলির জীব বাবা, 100 বছরও আমরা ঠিকঠাক বাঁচতে পারি না, তাই না? 60-65 বৎসর হতে না হতেই আমাদের দেহটা শিথিল হয়ে পড়ে, আমাদের দেহের পতন চলে আসে। তাহলে এই যে আমাদের হাতে মাত্র গণা কয়েকটা দিন, দেখতে দেখতে এই গণা দিনগুলি ফুরিয়ে যাচ্ছে। তাহলে এই দেহটাকে তো তার সেবায় লাগাতে হবে। কখন লাগাবো? দেখতে দেখতে 12 বৎসর কেটে গেল শৈশবের মধ্য দিয়ে, আরো 12 বৎসর কেটে গেল বৃদ্ধাভ্যাসে, আরো 12 বৎসর কেটে গেল রং তামাশায়, আরো 12 বৎসর কেটে গেল কি বৃদ্ধের যে বৃদ্ধকাল হলে যে কত জরা ব্যাধি আক্রমণ করে সেইভাবে, তাহলে 4 বারং 48 বছর চলেই গেল। হ্যাঁ, তা দেখুন, এই যে গণাদিন কয়েকটা চলে যাচ্ছে আমাদের মানব জীবন থেকে, এই দিনগুলি যদি চলে যায়, আমরা যা করতে এলাম সেটা যদি কিছু না করতে পারি, তাহলে আমাদের এই জনমটাই বৃথা হয়ে যাবে। এই জগতে এসেছি কিছু সম্বল করতে হবে। সেই সম্বলটা কি? কোনো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন ঐশ্বর্য নয়, সেটা কি? পরপারের সম্বল। আমাদের দেহটার পতন ঘটবে, কিন্তু আত্মাটা অবিনশ্বর, আত্মার কখনো মৃত্যু নেই। যে যেমন কর্ম করবে ওই কর্ম অনুসারে তাহাকে ফল ভোগ করতে হবে। তাই এই মায়ার জগতে এসেছি বটে, আমাদের কি সম্বল করতে হবে? মধুমাখা হরিনামকে। এই হরিনাম ছাড়া কলিজীবের আর কোনো গতি নাই। তাই চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উল্লেখ করলেন, বলছে হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তভ্য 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 গতিরন্যতা। হরির নাম ছাড়া কলিজীবের গতি নাই, গতি নাই, গতি।